পক্ষে কবুল করে নিন। এই প্রাণ ঢালা উচ্ছ্বাস, ভালোবাসা, এটা কোরআনের জন্য, ইসলামের জন্য, ঠিক কিনা বলেন? কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না, কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না, ঠিক কিনা বলেন? আমার প্রাণপ্রিয় পটুয়াখালীবাসী ভাইরা, বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা। এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি, ঠিক কিনা বলেন? আজকের এই প্রোগ্রামে অনেক কওমি মাদ্রাসার মুহতামিম সাহেবরা এসেছেন, আমি শুনেছি।
এসেছেন, আমি শুনেছি
আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন, খতিব সাহেবরা এসেছেন, ইমাম সাহেবরা এসেছেন, মুয়াজ্জিন সাহেবরা এসেছেন।
এসেছেন, সাহেবরা এসেছেন, সাহেবরা এসেছেন, সাহেবরা এসেছেন।
এই বিভাগে আলেম ওলামা বেশি।
আলেম ওলামা বেশি।
তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার, ঠিক কিনা বলেন?
তার প্রমাণ এখানে
অনেক হাক্কানি একটা দরবার।
অনেক হাক্কানি একটা দরবার।
সারসিনার মরহুম পীর সাহেব হুজুরের খেদমত করেছি আমি অনেকবার, সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায়।
অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায়।
তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন?
বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা?
ওনাদেরও বিশাল মাদ্রাসা, ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসা অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত।
বিশাল মাদ্রাসা, অনেক ক্ষেত্র।
তারপরে এখানে আছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা।
কামিল মাদ্রাসা,
আমরা কায়েস সাহেব হুজুরের কথা শুনেছি, আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতবিরোধের সাথে ঐক্য, অসাধারণ কথা।
কথা শুনেছি, ইখতিলাফ, সাথে ঐক্য, অসাধারণ কথা।
তো এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা, মারামারি কম আছে, ঐক্য, ঠিক কিনা বলেন? বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ।
বিভাগের প্রতি আমার এটা একটা কারণ।
দুই নম্বর কারণ হচ্ছে, আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের,
কারণ হচ্ছে ঢাকাতে যে পড়াশোনা করছি, কামিল মাদ্রাসা, আমার মাদ্রাসার হচ্ছে এই বরিশালে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনি এলাকার সহ পুরো দারুন নাজাত মাদ্রাসার অধিকাংশ আসাতাজা একরাম এই ভূখণ্ডের, এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা।
আবু বকর সিদ্দিক উনি এলাকা সহ মাদ্রাসার অধিকাংশ এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা।
তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই।
আবারও শুভেচ্ছা জানাতে চাই, অনেক ভাই
আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি, আপনারা বসার জায়গা পাননি, দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ, শান্ত, সুশৃঙ্খল।
দাঁড়িয়ে আছেন, খুবই নিশ্চুপ, সুশৃঙ্খল।
The people of Barishal, they are very smart, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স 15 থেকে 25।
এবং 15 থেকে 25
জেনজি, যেখানেই যাই জেনজি আমারে ছাড়ে না।
জেনজি আমার ছাড়ে না।